আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায় অর্থনীতি সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন, নতুন সার্কুলার পরীক্ষা দিবেন, exam rules ইউটিউব চ্যানেল আপনাদের জন্য স্পেশালিভাবে শর্ট টাইপ সাজেশন তৈরি করেছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমাদের সাজেশন থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন। যাদের সাজেশন লাগবে তারা যোগাযোগ করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন সরাসরি। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। ভিউয়ার্স, অনেকে কলেজের অর্থনীতি কীরকমভাবে সাজেশন তৈরি করেছি সেটা ডেমো দেখতে চেয়েছেন। এখানে আমরা ডেমো হিসেবে কিছু প্রশ্ন দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, একদমই এমসিকিউ টাইপ সাজেশন বানানো হয়েছে। একটা প্রশ্ন দেওয়া, তারপরে উত্তর দেওয়া এবং বৃত্ত আকারে ভরাট করে উত্তর দেওয়া আছে, ঠিক আছে, যে কোনটার উত্তর কোনটা, খুব সুন্দর করে এবং 100% অথেন্টিক উত্তর, কোনো ভুল নাই উত্তরমালাগুলোতে। যাদের সাজেশনগুলো লাগবে দ্রুত যোগাযোগ করুন।